আকাশবাণী কলকাতা, খবর হচ্ছে উল্টো পাল্টা। আমি খবর পড়ছি বেগাটারা টেলিভিশনের সিইও শাইনুর খান। খবর শুরুতেই শিরোনাম, বিস্তারিত শুনবেন সামনের বছর। গতকাল চালতেবেড়িয়া ব্রিজঘাটায় একটি মহিলা দাঁড়িয়ে ছিল। মহিলা দাঁড়িয়ে থাকার পর একটি বেড়ি মাসি উড়ে যাইতেছিল। খবরে জানা যায় মহিলাটির অন্যার বাড়ি লেগে বেড়ে মাসির 36টি দাঁত ভেঙে জায়গায় পড়ে যায়। এরপর বেড়ে মাসিটি দুঃখ প্রকাশ করেন যে তিনি দাঁত দিয়ে কিছু চিবিয়ে খেতে পাচ্ছেন না। আমাদের কদবেল হায়দার বেড়ে মাসির দাঁত লাগানোর জন্য 36 লাখ টাকা পুরস্কার প্রদান করেন। খবর জানিয়েছেন হাড়ে আরামজাদা বান্দর ভাই। এখন শুনবেন বিজ্ঞাপন বিরোধী।
কলিকাতা হার্বাল লিমিটেডের পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আপনার কি খিদে ঘুম কম? তাহলে আমাদের এই হার্বাল টনিকটি একটিবার ব্যবহার করে দেখুন, তাহলে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, 100% গ্যারান্টি।
সবশেষে আবহাওয়ার খবর। গতকাল 365 কিলোমিটার বেগে ঠান্ডার প্রভাব পড়তে পারে, সেই সাথে আকাশ থেকে বড় বরফের চাং ও দোলা পড়তে পারে। বিশেষজ্ঞরা জানান, মানুষ বাড়ির বাইরে বার হওয়ার আগে মাথায় যেন হেলমেট পরে এবং সেই সাথে গায়ে লোহার জ্যাকেট পরতে বলা হয়েছে। খবর শেষ হলো, খোদা হাফেজ।